এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত মহাশয়। MS news Bangla চ্যানেলের সমস্ত দর্শকদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ।
বনগাঁ লোকসভা কেন্দ্রের এবার যে ভোট হচ্ছে, এই ভোটে আপনারা কি আশা করছেন?
আমরা নিশ্চিত জিতব। বিশ্বজিৎ দাস অত্যন্ত ভালো প্রার্থী, আমাদের কর্মীরা, সাধারণ মানুষ খুব খুশি। তিনি তিনবারের বিধায়ক ছিলেন, মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয়পাত্র, অভিষেক ব্যানার্জির স্নেহের প্রার্থী, নিশ্চিত জিতবেন।
তা আপনারা প্রচারে কি কি রাখছেন বা কি বলছেন সাধারণ মানুষকে?
মূলত পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছেন, তার উন্নয়নমুখী যে সমস্ত প্রকল্প, সেগুলো আমরা মানুষের কাছে পৌঁছে বলছি। আর বিজেপির অনুন্নয়ন এবং মাননীয় সাংসদের অনুপস্থিতি, তিনি কখনো আসেননি, তিনি কোনো উন্নয়ন করেননি, কোনো বিধানসভাতে তিনি 1000 টাকার উন্নয়নও করেননি। তাছাড়া বিজেপির প্রতিহিংসা পরায়ণতা, পশ্চিমবাংলাকে বঞ্চনা করবার যে উদ্দেশ্য তাদের, এগুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরছি।
আপনি কি মনে করেন যে এবার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে?
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে ভারতবর্ষের মানুষ বিজেপিকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। বিজেপির মিথ্যাচার, তাদের দাম্ভিকতা, ইডি সিবিআই লিলিয়ে দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করবার যে চেষ্টা, ভারতবর্ষের মধ্যে জাতপাতের লড়াই বাঁধিয়ে হিন্দু মুসলমানের জিগির তুলে রাম মন্দির আর মসজিদের গল্প বলে ভারতবর্ষকে টুকরো টুকরো খেলায় মত্ত, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান আজকে ভুলুণ্ঠিত। এই বিজেপিকে ভারতবর্ষের মানুষ আর এক মুহূর্তেও ক্ষমতাতে দেখতে চায় না। ফলে এই ইন্ডিয়া জোট ভারতবর্ষের ক্ষমতায় আসছে।
বনগাঁ লোকসভা কেন্দ্রে অনেকে বলছে মতুয়া ভোট একটা ফ্যাক্টর, আপনি কি মনে করেন?
না না, মতুয়া এখন তো তারা আমাদের পক্ষে। মমতা ব্যানার্জি মতুয়াদের জন্য প্রচুর কাজ করেছেন। মমতা ব্যানার্জি বড়মার ভীষণ স্নেহধন্যা ছিলেন। ঠাকুরনগরের মন্দিরের উন্নয়ন, কামনা সাগরের উন্নয়ন, রাস্তা, লাইট, মতুয়া সমাজ গড়ে তোলা, সমিতি গড়ে তোলা, প্রচুর কাজ করেছেন মমতা ব্যানার্জি। তাছাড়া মতুয়াদের নিয়ে বিজেপির যে মিথ্যাচার, বিজেপির যে খেলা, সেটা মতুয়ারা ধরে ফেলেছে। এনআরসি এবং সিএর নাম করে মতুয়াদেরকে ওরা প্রতারণা করেছে, মতুয়াদের জন্য কোনো কাজ করেনি। ফলে মতুয়ারা এখন তৃণমূলের পতাকা নিচে এসে সামিল হয়েছে।
সাধারণ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ কর্মীদের বলবো, ভারতবর্ষের এই বিজেপির বিসর্জনের যে বিজয় উল্লাস শুরু হয়েছে, সেই উল্লাসের শরিক হবার জন্য তোমরা আরও পরিশ্রম করো। পশ্চিমবাংলার 42টা আসনই আমাদের জিততে হবে। মমতা ব্যানার্জির হাত শক্ত করতে, অভিষেক ব্যানার্জির লড়াইকে আরও দৃঢ় করতে এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করতে।
ধন্যবাদ আপনাকে।